উপরত লিঙ্ক দিয়ে দিছো, মানে কোন গ্রুপত লিঙ্ক দিলে এখন? ফেসবুক লিঙ্ক তোমার লাগবে না, আমি পাইয়া গেছি চাপাই নবাবগঞ্জের।
বুঝছো?
ইয়ে
কিছু কিছু বুঝছে নো লাইভ your channel.
অনেকেই হয়তো আজকে নতুন যুক্ত হয়েছেন, আজকের এই মিটিং এ নতুন যুক্ত হয়েছেন। আপনি ব্যক্তিটা এখান থেকে যদি সফলতা অর্জন করতে চান তাহলে আমি বলবো আপনি এই ব্যক্তিটা আগামী কিছুক্ষণ পরে মিটিং এর পরে আপনি ওই সেন্টেন্স গুলো পুরা করে এই ওয়ার্ড গুলো কমপ্লিট করতে পারেন। দেখেন আমরা কাজ করি, কাজ অভাব দেই বা কোনো ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই, যেরকম আমাদের লিডার সাইফুল ইসলাম আনোয়ার স্যার, তার জায়গা থেকে সে কিন্তু অজুহাত মুক্ত ছিলেন। আমাদের গ্রেট লিডার, আমাদের আইকন আইডল, যার কথা শোনার জন্য অপেক্ষা করি, এখান থেকে নেওয়ার জন্য আমরা বসে থাকি, সেই নেওয়াটা যদি নিতে পারি সেই ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। কারণ আপনি যদি আজকের এই মিটিং থেকে কিছু নিতে পারেন তাহলে কিন্তু আপনার টিমে দিতে পারবেন। আপনি আমরা যদি না নেই আমাদের টিমে দেওয়া যাবে না। প্রতিনিয়ত দিন চেঞ্জ হচ্ছে, দ্রুত দ্রুত আসছি রুমে, যে একটা টেলিফোন দিয়ে লাইভ করি
হুম
টিকটকে, আরেকটা টেলিফোন জুম মিটিং অংশগ্রহণ করি। আমি চেষ্টা করতেছিলাম
দাদা।
ইসলাম কায়েম করবে, কোনো বিসমিল্লাহ নেই আমার পোস্টারে। মাটি টাটি আছে, ওটা ধরেন না, এমনি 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 ধরেন মাটি টাটি
জুম মিটিং অংশগ্রহণ নিজে করি, পাশাপাশি জুম মিটিং আসেন। তো আপনি আমি আমরা মাস বছর সব কিছু চেঞ্জ হচ্ছে, বাট আপনি আমি আমরা আমাদের লক্ষ্য নির্ধারণ করার জন্য আমাদের এখনো মেধাটাকে পুরা খালি করি না, আমরা নিতে চাই না।
বিসমিল্লাহ লেখা
তো সে জায়গাতে বলবো আমি কিন্তু খাতা কলম নিয়ে বসি মিটিংটা নেওয়ার জন্য, মিটিংটা শোনার যে দিক নির্দেশনাগুলো দেবেন গ্রেট লিডারের।
যদিও স্যার প্রথমে আজকের পার্টিসিপেন্ট সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি এখন চলে যাব DXN ডাইনামিক টিমের অন্যতম কর্ণধার, gold diamond, international and motivational speaker, D X N সিস্টেমে আমার মেন্টর, আমার আইডল, আমার আইকন, আজকের সম্মানিত স্পিকার জনাব নুরুল আফসার স্যারের কাছে। Welcome sir, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sir please. মাশাআল্লাহ, আপনাকে খুব শান্ত লাগতেছে,
আশা হ্যাঁ, thank you so much.
আসছেন।
ধন্যবাদ সবাইকে। Thank you, thank you. আমি বাসায় আসছি আধা ঘন্টা হয়। আলহামদুলিল্লাহ কোনো জ্যাম পাই নাই আসার সময়, বাট যাওয়ার সময় অনেক জ্যাম ছিল। সকাল আটটায় বাসা থেকে একটা একটাই আমি প্রোগ্রামে উপস্থিত হই। আপনারা জানেন আজকে বাংলাদেশে বাংলাদেশ ম্যানেজমেন্ট কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রাম কিউএফডি, মানে হচ্ছে যে যারা কোয়ালিফাই তাদের কোম্পানি ইনভাইট করছে বুফে খাওয়াই মধ্যে মানুষ খাইছে, আমি মার্কেটিং প্ল্যান আজকে শেখাবো। আচ্ছা, আমি এমনটা করব, প্ল্যান আজকে স্লাইড কিনা দেখি, যদি আমি একটু মানে দুটোই পেয়ে যাব। প্রোডাক্ট নলেজ নেয়ামতুল্লাহ ভাই, যে আজকের প্রোগ্রামে যেহেতু আমাদের নেয়ামতুল্লাহ ভাই ইএসডি কুয়েত থেকে উনি সবার প্রথম কমেন্টস করেছেন, নেয়ামতুল্লাহ ভাইকে সেলফ ইন্ট্রোডাকশনের জন্য সুযোগ দেওয়া হোক আজকের প্রোগ্রামে। সেলফ ইন্ট্রোডাকশন, নিজের পরিচয় দেওয়ার জন্য।
এবং DXN কে ঘিরে ওনাদের শেয়ার করার জন্য। নিয়ামতুল্লাহ ভাই।
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিয়ামতুল্লাহ, এই মুহূর্তে আছি কুয়েত থেকে, D X N system executive star diamond. আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি সাকুল স্যারকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেন্টর নুরুল আফসার স্যারকে সুযোগ করে দেওয়ার জন্য। তো আসলে প্রতি সপ্তাহে তো লিডার আমাদের জন্য মিটিং এর আয়োজন করে থাকে, আর আমি যেটা মনে করি, আমরা যারা DXN এর জুম মিটিং কে ভালোবাসি, DXN থেকে সাকসেস হতে চাই, অবশ্যই আমাদেরকে লিডারের টপিক গুলো মনে রাখতে হবে। আর লিডার কোন সপ্তাহে কোন মিটিংটি করে সেটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো সে জায়গা থেকে আজকে মাসের দ্বিতীয় মিটিং, সে জায়গা থেকে লিডার আজকে কথা হবে প্রোডাক্ট নলেজ সম্পর্কে। তো সে জায়গা থেকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আর আমি বিজনেসটা করি কারণ এই প্রবাস নামক জেলখানা থেকে মুক্তি পাওয়ার জন্য, কারণ আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ কারো কোনো প্যাসিভ ইনকাম নাই। প্রবাসে আছে, প্রবাস থেকে চলে গেছে, তার ইনকাম বন্ধ। কাজ করবে ইনকাম আছে, কাজ নাই ইনকাম নাই। আমি তাদেরকে দেখে দিতে চাই যে DXN নামক কোম্পানি থেকে, রিয়েল কোম্পানি থেকে আমি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে চাই, যেটা আমি বাংলাদেশে চলে গেলে যেন আমার একটা ইনকাম থাকে, আমি কাজ না করলেও যেন আমার একটা ইনকাম থাকে। ইনকামের জন্য যেন আমি চিন্তা করতে না হয় যে আমি কাজ না করলে কিভাবে চলবো। ওই জিনিসটি করার জন্য মূলত আমি DXN বিজনেস করি, চাকরি করি। চাকরি নামক জেলখানা থেকে মুক্তি পাওয়ার জন্য যেন DXN বিজনেস থেকে সাকসেস হতে চাই এবং চাকরি নামক দাসত্ব থেকে যেন মুক্তি পেতে চাই, এই জন্য যেখান থেকে আমরা নিজেকে সুস্থ রাখবো, সুস্থ রাখার পাশাপাশি এখান থেকে আমরা একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের নিয়ামতুল্লাহ ভাইকে। ইএসডি খুব চমৎকারভাবে বিজনেস করে যাচ্ছেন এবং চমৎকার একজন লিডার, যে দায়িত্ব নিয়ে সবসময় যিনি টিমের সকল প্রোগ্রাম করে থাকেন কুয়েত থেকে। কুয়েত প্রবাসী কামাল হোসেন ভাইকে দেখা হয়েছিল, খুবই বিনয় একজন লিডার। আবারও দেখা হবে আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে। যে আমার স্লাইড কি আসছে কামাল ভাই, দেখা যায়?
হ্যাঁ, প্রিয় মেন্টর, আপনাকে দেখা যাচ্ছে।
স্যার স্লাইড আসে নাই?
আচ্ছা, আমি ভাবছি স্লাইড দেখা যাচ্ছে। Okay, right.
কেমন আসছে? হ্যালো।
জি, আমাদের আমার মেন্টরকে দেখা যাচ্ছে।
স্যার আসছে।
জি, ধন্যবাদ কামাল আপনাকে, ধন্যবাদ সবাইকে যারা আজকে জুম সেশনে অংশগ্রহণ করেছেন। আজকের টপিক হচ্ছে যে প্রোডাক্ট ইনফরমেশন বা প্রোডাক্ট নলেজ যেটাকে বলা হচ্ছে। যাদের কাছে কাগজ কলম আছে, ডায়েরি আছে, আপনারা লেখার চেষ্টা করবেন। আমি বেসিক ইনফরমেশন গুলো আপনাদের কাছে দিয়ে যাব। আমাদের DXN এর পণ্য কেন ইউজ করবেন, DXN এর পণ্য ইউজ করে কিভাবে আপনি সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন যাপন করবেন। পাশাপাশি মার্কেটিং স্লাইড যদি আমার এই প্ল্যানে থাকে আজকের এই স্লাইডে, অবশ্যই আমি আপনাদের সাথে একটু ডিপলি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন। আহ সবাইকে প্রথমত জানাচ্ছি আসছে আহ পবিত্র রমজান, মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ পাক সবাইকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুক। সবাই রোজার আগে প্রিপারেশন নেবেন নিজেদের জায়গা থেকে মেন্টালি। বেসিক হচ্ছে যে প্রোডাক্ট নলেজ আজকের বিষয়টি। তো প্রথমত বলা হচ্ছে যে you need to know three P, okay, company D X N company profile, company product knowledge, company marketing plan. So আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার মধ্যে হচ্ছে যে প্রোডাক্ট নলেজ, দ্বিতীয়টি নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের প্রোফাইল সম্পর্কে হালকা একটু ধারণা দিয়ে যায়, যেহেতু অনেক নতুন বিজনেস পার্টনার আছেন, যেহেতু স্লাইড রেডি। ওকে, বলা হচ্ছে DXN comes from Daxin. Daxin একটি চাইনিজ শব্দ, ইংরেজি হলো ট্রাস্ট ওর্তি, যার বাংলা অর্থ হলো বিশ্বস্ত বা আস্থা। DXN এস্টাবলিশড হয়েছে উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়াতে, আমরা এটা সবাই জানি। তারপর আরেকবার রিমাইন্ডিং এর জন্য এগুলো আলোচনা করছি। তেত্রিশ বছর DXN বিজনেস করছে, that means running তেত্রিশ বছর, মোর দেন দুইশো প্লাস দেশে ব্যবসা করছে, পাঁচ হাজার প্লাস নিজস্ব অফিস আছে পুরো পৃথিবীতে, more than twenty million plus distributor আলহামদুলিল্লাহ। টপ একশোর মধ্যে তেরোতম পজিশনে আছে উনিশ দুই হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী। গত ছয় বছর আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট অনেক ভালো। বাংলাদেশে চব্বিশ বছর রানিং এবং বাংলাদেশে একশো পঞ্চাশটা প্লাস সার্ভিস সেন্টার নিয়ে কাজটা করছে।
এখন আসেন আমরা জানবো প্রথমত আসলে DXN কোম্পানির ভিশন কি। DXN কোম্পানির ভিশন হচ্ছে সকলের জন্য স্বাস্থ্য, অর্থ এবং সুখ সুনিশ্চিত করা। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হতে চায়, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকতে চায়। কেউ কিন্তু হসপিটালে গিয়ে শুয়ে থাকতে চায় না, কেউ চায় না তার ওপেন সার্জারি হোক, কেউ চায় না আইসিইউতে শুয়ে থাকুক, কেউ চায় না হ্যাঁ সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন, মাসের পর মাস হসপিটালের বেডে শুয়ে থাকুক। সবাই চায় সুস্থ সুন্দর একটি জীবন। তো DXN কাজ করছে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে একটি সুস্থ এবং সুন্দর স্বাভাবিক জীবন দান করার জন্য। কারণ বর্তমানে যে কালার, কেমিক্যাল, রাসায়নিক এবং কি ফার্টিলাইজারের যুগ, প্রত্যেকটা খাবারে, প্রত্যেকটা ফ্রুটসে ফরমালিন দেওয়া, প্রত্যেকটা মানে মাছে ফরমালিন দেওয়া, প্রত্যেকটা খাদ্যে ভেজালে ভরা। তো এই যে এই সময়ে আপনাকে সুস্থ সুন্দর ভালো প্রোডাক্টের জন্য আসতে হবে DXN এ। কারণ DXN গত তেত্রিশ বছর প্রোভাইড করছে healthy food supplement, healthy food supplement. আমাদের কি কি রেঞ্জের প্রোডাক্ট আছে আমি আলোচনা করবো, জাস্ট ভিশনটা একটু বোঝেন যে DXN কাজ করছে সেভাবে স্বাস্থ্য সুস্থ রেখে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের এই দুটি চাহিদা আছে, একটু হচ্ছে কি সুস্থ থাকা, একটা হচ্ছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া। আর যার কাছে এই দুইটি বিষয় আছে, স্বাস্থ্য এবং অর্থ, সেই কিন্তু সুখী বা কি যে বলে হ্যাপি বলা হয়। সো এই স্বাস্থ্য, অর্থ, সুখ, এই তিনটির জন্য কিন্তু আমরা DXN করছি বা আমি করছি বেসিক্যালি। আর আমাদের ভিশনটা কিন্তু খুবই চমৎকার একটি ভিশন। হচ্ছে আমরা যে প্রোডাক্টে কাজ করি, D X N produce mushroom base healthy food supplement. D X N company আজকে তেত্রিশ বছর মাশরুম বেস ফুড সাপ্লিমেন্ট তৈরি করছে। ফুড মানে খাবার, সাপ্লিমেন্ট মানে অতিরিক্ত সম্পূরক খাবার। খাবারের পরিপূরক হিসেবে আমরা যা খাই তাকেই কিন্তু আসলে সাপ্লিমেন্ট বলা হয়। সো আমাদের DXN এর ফুড সাপ্লিমেন্ট গুলো খুবই চমৎকার ফুড সাপ্লিমেন্ট। আমাদের আছে পার্সোনাল কেয়ার, আমাদের আছে বেভারেজ জুস আইটেম, আমাদের আছে কসমেটিক্স আইটেম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড হচ্ছে hundred percent natural, hundred percent organic, hundred percent হালাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। সো এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি গত তেত্রিশ বছর আলহামদুলিল্লাহ। বলাই হচ্ছে যে DXN প্রডিউস করছে mushroom based healthy food supplement. এখন আসেন, DXN কে বলা হয় একটা রিয়েল কোম্পানি, DXN কে বলা হয় একটা রিয়েল প্রোডাক্ট যারা বিক্রি করছে গত তেত্রিশ বছর। DXN সিস্টেমটা হচ্ছে একটা রিয়েল সিস্টেম, সঠিক। DXN এর স্টোরি গুলো হচ্ছে রিয়েল স্টোরি, DXN এর লিডার হচ্ছে রিয়েল লিডার্স, যেখানে ফেক কোনো কিছু পাবেন না আপনি আলহামদুলিল্লাহ।
বেশি দিন হয় নাই তোমার মেসেজ ভাড়া।
আচ্ছা।
মাশরুম সম্পর্কে কিছু বেসিক ধারণা। মাশরুম হলো এই পৃথিবীর সর্বোত্তম ফুড সাপ্লিমেন্ট। আজ থেকে চার পাঁচ হাজার বছর আগে চাইনিজ হওয়ার জন্য হওয়ার জন্য প্রত্যেকটা মেডিসিন কিন্তু আমাদের শারীরিক সাময়িকভাবে সুস্থতা দিলেও কিন্তু লং টাইমের জন্য প্রত্যেকটা ব্যক্তির বডির সেলগুলোকে নষ্ট করে দিচ্ছে। ইংলিশ মেডিসিনে কি থাকে, সাইড ইফেক্ট থাকে, যেটা ডাক্তাররাই বলে দেয়। এখন আমরা খাচ্ছি, কেন খাচ্ছি? কারণ আমরা সুস্থ হওয়ার জন্য বা কিউর হওয়ার জন্য। বাট আমরা লং টাইম, লং লাস্টিং এ গিয়ে, লং রানে গিয়ে টিকতে পারবো না। এজন্য যে এই ইংলিশ মেডিসিন গুলা, ওষুধগুলা আমাদের সেলকে নষ্ট করে দিচ্ছে, আমাদের অসুস্থতা থেকে বাঁচাচ্ছে ইনস্ট্যান্ট, সাময়িক, বাট লাইফ লং এর জন্য কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। সেই জায়গায় কাজ করছে হলিস্টিক মেডিসিন, সেই জায়গায় কাজ করছে অল্টারনেটিভ মেডিসিন, সেই জায়গায় কাজ করছে আপনার হার্বাল, যেটাকে বলা হচ্ছে king of herbal, king of herb. হার্বালের রাজা হচ্ছে রেড মাশরুম। কি রেড মাশরুম? সেটা কাজ করছে কি লাল মাশরুম। আর এই হচ্ছে আমাদের লাল মাশরুম। লাল মাশরুমটা কি বলা হচ্ছে এই পৃথিবীতে আমাদের কোম্পানির ফাউন্ডার গবেষণা করে দেখলো আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম আছে। উপরে দেখেন, এর মধ্যে থেকে ছত্রিশ হাজার প্রজাতির মাশরুমে পয়জন আছে বা বিষাক্ত। দুই হাজার প্রজাতির মাশরুম খাওয়া যায়, এর মধ্যে থেকে দুইশো দুইশো প্রজাতির মাশরুম আছে যেটাতে হ্যাজ মেডিসিনাল ভ্যালু। এই দুইশো প্রজাতির মাশরুমের মধ্যে থেকে ছয়টা প্রজাতির মাশরুমকে একত্রিত করেছেন, যেটাকে বলা হচ্ছে six R in medicinal and therapeutic. দুইশো ছয়টাতে মেডিসিনাল এবং থেরাপিউটিক কম্বাইন করে টোটাল একটা করছে, যেটাকে বলা হচ্ছে গেনোডার্মা মাশরুম বা রেড ধরনের রোগের কাজ করে আমাদের মানব মেডিসিন না, এটা হচ্ছে কিং অফ হার্ব, হার্বালের রাজা। পুরো পৃথিবীতে যত হার্বাল আছে এর মধ্যে রাজাকে রাজা বলা হয় কাকে? এই মাশরুম পাউডারকে। কারণ এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি খাবার। এই লাল মাশরুমে আছে ঔষধি গুণাগুণ।
অফ করে দিলাম।